হ্যাঁ গাইস, আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। মাছ কি করে মারছে দেখুন, জাল টানার দৃশ্য,
হ্যাঁ, ওইটা পারবো তুই কেরম করে পালকি খানো।
বাপরে, এতলা বেশ খুচরা মাছ।
মাছগুলো পুরো লাফাচ্ছে। বাহ, দেখুন এটা ক বিঘা পুকুর হবে মোটামুটি? কত বিঘা পুকুর হবে?
দশ থেকে
আট থেকে দশ বিঘে পুকুর, তাই তো? জায়গাটার নাম কি আছে?
থাকেন।
খাগড়াইল লে। বাহ, দেখুন কতখানি করে ওজন হবে একটা মাছের দাদা?
ঠিক আছে, ছোট বড় সবই আছে।
তাও এটা কি মাছ এগুলো?
ওগুলো
এগুলো যে বড় মাছগুলো,
ওগুলো ছিল।
আচ্ছা দেখতে পাচ্ছি।